আলহামদুলিল্লাহ, রমজান মাস সবার জন্য ইফতার আমাদের জন্য রেডি করছে আমার বড় ভাই। এই দেখেন, তাই আপনারা ইফতারির আগেই চলে আসবেন সবাই। এখানে কম দামতেই ইফতার দেওয়া হয়, বিক্রি হয় নাকি?
আলহামদুলিল্লাহ, আপনারা ইফতার সবকিছু কম রেটে দিচ্ছি, সবাই চলে আসবেন।
আলহামদুলিল্লাহ।
বুট, বুরিন্দা, জিলাপি, খেজুর, ইসবগুলের ভুসি, স্লাইন, ট্যাং, কলা, মুড়ি সবকিছুর ব্যবস্থা হয়েছে। আজকে প্রথম রোজা, আজকে প্রথম রোজা, সবাই চলে আসবেন। আপনাদের জন্য ইফতার রেডি আছে, আলুর চপ, বেগুনি, শাক চপ, ডিম চপ সবকিছু রেডি আছে। আজকে প্রথম রোজা উপলক্ষে আপনাদের জন্য মেলা কিছু আয়োজন করা হয়েছে, সবাই চলে আসবেন ইফতারের জন্য, সবার দাওয়াত রইল ইনশাল্লাহ, চলে আসবেন। ভাই কি নিবে ভাই? এই যে রাজু ভাই চলে আইছে। রাজু ভাই কি বানাচ্ছে গেছেন? জিলাপি কয় কেজি বানাইছে রাজু ভাই?
জেলাপি
রাজু ভাই দাঁড়ান,
মোস্তফা
জেলাপি বানাচ্ছি হলো গা ছাব্বিশ আঠাশ কেজি হবো।
আঠাশ কেজি জিলাপি বানাইছে রাজু ভাই। কি কেমন হয়েছে পরিশ্রম, কেমন হয়েছে?
পরিশ্রম কি ভালো, খুব ভালো।
ইফতারের মানুষ খাইবো, এক উদ্দেশ্যে কিছু বলেন যে আপনারা আইসেন, আমরা জিলাপি বানাইছি।
ভাই, আপনার আইডিয়ামটা?
আপনারা আসেন, জেলাপি সারা জেলাপি বানাচ্ছি, খুব ভালো জেলাপি।
হ্যাঁ
আপনার অতি দ্রুতভাবে চলে আসেন, খুব পরিষ্কার পরিষ্কার, খুবই পরিষ্কারভাবে বানাচ্ছি ইনশাল্লাহ।
ওই যে খেজুরটা দেখেন তো, অনেক সুন্দর খেজুর আছে। হ্যাঁ দেখেন, ধরে ধরে একটা একটা দেখেন, আসবে সামনে, হ্যাঁ দেখেন সামনে।
জেলাপি এমন করা বানাচ্ছি সাত দিন রাখবো, সাত দিনের মধ্যে নরম হবে না।
হ্যাঁ,
হ্যাঁ তারপরে বরিন্দা, ওনার ওনার বয়স ধরেন, ওনার কাছে আছে,
এই বন্ধা সলিড বন্ধা, এই যে বন্ধা আছে, খুব সুন্দর বন্ধা।
ওনার কাছে আছে, উনি তো দেখাইতেছে, কাছে আছে।
হ্যাঁ,
বুট বুট বুটের ভিতরে ধরেন।
ছোলা আছে, ছোলা, হ্যাঁ খুব সুন্দর ছোলা আছে, চলে আসে।
হ্যাঁ আলু চপ বেগুন ধরে দেন, আপনি আছে আছে
আলুর চপ বেগুনি, আলুর চপ আছে, বেগুনি আছে।
শাক চপ
হ্যাঁ খুব সুন্দর চপ বানাচ্ছি।
সব চলে আসবেন, চলে আসবেন।
আসলে আমাদের বড় ভাই হলো, তাই হলো
কলা দেখেন, কলা খুব সুন্দর কলা।
সবজি কলা আছে, খুব সুন্দর করে সবজি কলা।
আমাদের বড় ভাই হলো কারিগর, তার দ্বারাই সব কিছু বানানো হয়েছে।
ভাই কি নেবেন?
তাই ফ্রিতে সব বানাইছে, এই জন্য আমরা কম রেটে ছাড়ছি সব। তা আপনার করি আশা করি আপনারা সবাই আসবেন,
ছোলা দেন, ছোলা।
কম টাকাতে ইফতারি পাবেন এখানে, ভালো সুস্বাদু খাবার।
কত রেডি?
আপনারা সবাই চলে আসেন।
এই বাইরে বয়স নেন না ভাই, এই যাই বাইরে
ভাই, আপনি কি কি নেবেন?
এই যে ছোলা, মরিন্দা, জিলাপি।
ভালো হয়েছে
তো ভাই, আমাদের আইটেমটা কীরকম?
হ্যাঁ ভালো, খুব ভালো।
খুব ভালো না?
ইনশাল্লাহ।
আচ্ছা, বাসাতে সবাই বলে দিয়েন।
এই বাইরে নিয়ে বয়স বসে আছে ভাই, কি দিব জিগা নেই ভাই আইছে দিলেন কয়টা আছে
ইনশাল্লাহ। জিলাপি দেন আমাকে। হ্যাঁ।
আইসি যে বুট নেমু, বুন্দা নেমু, জিলাপি নেমু, খেজুর নেমু,
হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কলা নেমু, পেঁয়াজি নেমু, বড়া নেমু, সব নেমু।
হ্যাঁ সব নিব ভাই, চলে আইছে।
তো ভাই, আমাদের আইটেমটা কীরকম দেখা যাচ্ছে ভাই?
আইডিয়ার খুব সুন্দর হয়েছে,
ভাই আসলে দেখতেও সুন্দর, খাইতেও সুন্দর।
দেখতেও সুন্দর, খাইতেও অনেক সুন্দর হবে।
আপনারা খাইলেই কইতে পারবেন কীরকম সুস্বাদু জিনিস বানাইছে আমাদের রাজু ভাই। সকাল থেকে অনেক অনেক পরিশ্রম করে এগুলো খাবার বানানো হয়েছে। তা আপনারা সবাই আসে পড়েন।
মোবাইলটা নিচে বন্ধ করে দেন, এই যে এনে বাজে, এনে এনে দেন।